আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। এই ভিডিওতেই কিন্তু যেই কয় পিস দেখাবো এই কয় পিস, এর বাইরে কিন্তু আর একটা বোরকাও নাই।
বোরকা
সো যারা পঞ্চাশ সাইজ পান নাই তারা দেখেন বাহান্ন সাইজ এখন আমাদের স্টকে আছে। বাহান্নটারই ভিডিও দিব, শুধু বাহান্ন সাইজ যার লাগবে সেই শুধু স্ক্রিনশট দিবেন এই ভিডিওর, ঠিক আছে?
এই ভিডিওর
এছাড়া কোনো স্ক্রিনশট পাঠানো যাবে না। এটার কয়েকটা কালার আছে, এটা দিয়েই শুরু করি। এই দেখেন, আর আপনারা জানেন যে বাংলাদেশে সব থেকে কম দামে বোরকা মনে হয় আমানত ফ্যাশন ওয়ার্ল্ডই কমে বিক্রি করে আমার কাছে মনে হয়। কারণ আমি নিজেও আমার মেয়ের জন্য বোরকা কিনতে যেও সাড়ে চার হাজার, সাড়ে তিন হাজার বা নিজের জন্য ওই প্রাইসে কিনতে হয়, বাট আপনাদের কাছে বিক্রি করতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এই ভিডিওতে যা দেখবেন দুবাই চেরির ভিতরে থাকছে, প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাইজ একটাই বাহান্ন, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকায় বাউন্ন সাইজ। যাদের বাউন্ন সাইজটা লাগবে তারাই শুধু এই ভিডিও দেখবেন এবং তারাই ভিডিওর থেকে স্ক্রিনশট দেবেন। এখান থেকে বাউন্ন সাইজের মানে এই ভিডিওর থেকে স্ক্রিনশট নিয়ে কেউ পঞ্চাশ বা চুয়ান্ন বা ছাপ্পান্ন সাইজ কেউ চাইতে পারবেন না। যাদের বাউন্ন সাইজটা লাগবে তারাই শুধু ভিডিও দেখবেন, তারাই স্ক্রিনশট দিবেন।
হুম,
এবং এই বোরকাগুলো যারা নিতে চাচ্ছেন মিনিমাম তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে নাকি?
হিজাব সহ, জি হিজাব সহ পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
হিজাব সহ তিনশো দশ টাকা, পাঁচশো সাতশো দশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, মানে তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন।
মাত্র সাতশো পঞ্চাশ দুবাই চেরির মধ্যে পাচ্ছেন।
এই টাকাটা আপনার মূল টাকাতে মাইনাস করা হবে।
এটা চারটা কালারের, চার পিসই আছে, ওই একটা কালার। হ্যাঁ,
আচ্ছা, ওয়াও, এই যে নেন, সবগুলি একই সাইজ।
সাইজ কিন্তু বাহান্ন সাইজ। হ্যাঁ, সব স্টোন ওয়ার্ক করা, আশা করছি সামনাসামনি আরো বেশি সুন্দর হবে।
যেহেতু আমরা ফিল্টার ছাড়া ভিডিও করে থাকি এবং ছবি তুলে থাকি, আমাদের যতগুলো ছবি দেখবেন, ভিডিও দেখবেন, লাইভ দেখবেন, আলহামদুলিল্লাহ কোনোটাই আমরা ফিল্টার ব্যবহার করি না।
হুম,
ফিল্টার ছাড়াই আমরা প্রত্যেকটা ভিডিও করে থাকি। আপনারা হাতে পেলে ইনশাআল্লাহ এখান যে যেরকম দেখছেন তার চেয়ে বেশি আরো ক্লিয়ার সুন্দর লাগবে আপনাদের কাছে।
শাইনিংটা অনেক সময় কাপড়ের শাইনিংটা আমরা অনেক সময় ফোনে আনতে পারি না, যেমন এই বোরকাগুলো শাইনিং ফুল, ঠিক আছে, দামি চেরি,
আর হাতাগুলো দেখছেন, এগুলো প্রত্যেকটার হাতায় যে ডিজাইনটার হাতাগুলো দেখেন খুবই সুন্দর, পুরোটা হাতায় কিন্তু এভাবে এই ডিজাইনটা এবং খুব পুরো ফ্রি হাতা।
অনেক সুন্দর করে কিন্তু ঢোলা ঢালা করা আছে।
অনেক বোরকা আছে যে আপনার বডিতে হয় ঠিকই বা লং হয় ঠিকই, আপনার হাতা দিয়ে অনেকের হয় না, বাট এগুলো কিন্তু ওরকম না, এগুলো একদম আপনার হাতা ফ্রি সাইজ থাকবে, একদম পরলে হাতা ডোলাডালি থাকবে।
বাহান্ন সাইজ, হুম,
আর
দুবাই চেরির মধ্যে পাচ্ছেন, হ্যাঁ, হিজাব সহ। এটা কিন্তু স্টোন করা,
যাদের বাউন্ন সাইজ, যাদের বাউন্ন সাইজ লাগবে তারাই এই ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, তারাই ভিডিওটা দেখবেন। ব্যবসায়িক ব্যবসায়িক যে ভাইরা বা আপুরা আছেন তারা নিয়ে নেবেন।
হাতাগুলি কিন্তু খুব দারুণ, এই দেখেন হাতাগুলো খুব সুন্দর ঢোলা, এই যে দেখছেন অনেক সুন্দর ঢোলা।
সাতশো পঞ্চাশ টাকা। ভিডিওটা একটু লং হবে, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে।
আভায়া দেখান, এই যে আভায়া হচ্ছে না, এটা আভায়া না, এটা হচ্ছে বোরখা, এটা বাহান্ন সাইজ,
এটা আবার না, এই যে দেন হাতাটা একটু দেখেন,
হাতাটা খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা।
দেখছেন?
এটা হচ্ছে হিজাবটা, মাত্র সাতশো পঞ্চাশ, সাইজ বাহান্ন, সাতশো পঞ্চাশ, সাইজ বাহান্ন।
এটা না দেখালাম
হুম,
কি রে,
এই দেখেন বাহান্ন সাইজ, যার বাহান্ন সাইজ লাগবে সেই শুধু এই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন।
ভিডিও দেখবেন, স্ক্রিনশট নিয়ে।
এই দেখেন,
সাতশো পঞ্চাশ টাকা।
নেন। এই যে আরো আছে, এটা খুলেন তো, এটাও ব্ল্যাক কালার, এটাও বাহান্ন সাইজ।
বাহ বাহ
ওয়াও, ঢোলা ঢালা কত। এটার আবার হাতার হিজাবটাই বেশি সুন্দর।
দারুণ, পুরোটাই দারুণ।
এই দেখেন,
আপনার এই যে এখানে যে আপনার হলো এই যে এখানে দেখছেন এই এই ডিজাইনটা, এটা একটু একটু মনে হইতেছে যে হ্যাঁ এটা খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে হুম কুচি কুচি ডিজাইন ওয়ার্ক করা, সাতশো পঞ্চাশ। বেশ ভেরিয়েশন আছে, থাকেন সব দেখাবো।
এই যে দেখেন, এই যে আবায়া, এটা বাউন্ন সাইজের।
এই যে আভায়া দেখেন, আভায়ার হাতাটা একটু দেখান তো। এই দেখেন, মনে হইতেছে হাতা করা, হ্যাঁ
এই যে হাতাটা দেখেন, দারুণ
বোরকার মতো আভায়া। নেন, এটাও সাতশো পঞ্চাশ পাচ্ছেন, সাইজ পাচ্ছেন বাহান্ন।
লক করা তো পারবে কিন্তু।
হ্যাঁ, সাইজ পাচ্ছেন বাহান্ন। যে কালারটা দেখি আমরা, ধরেন তো এই বোরকাটা কি দারুণ। দেখেন, দুঃখের বিষয় একটা বোরকাও আমার জন্য রাখতে পারি নাই, সেটা হচ্ছে রাখতে রাখতেই আস্তে আস্তেই দেখি সব পার্সেল হয়ে গেছে। সাতশো পঞ্চাশ। এই ভিডিও থেকে যেইটা নেবেন সেটাই কিন্তু বাহান্ন সাইজ, আবারও বলে দিচ্ছি, হ্যাঁ সেটাই বাহান্ন সাইজ। এই যে কলিজা কালার,
এটা কিন্তু অ্যাটাচড কোটি সিস্টেম, এটা হিজাব।
হুম ডাবল পার্ট, বাহান্ন সাইজ, সাতশো পঞ্চাশ টাকা।
ভিডিওটি শেয়ার করে দিবেন, অথবা যদি শেয়ার করতে মনে না চায়, অনেক সময় দেখা গেছে যে আপনি একটা বোরকা নেবেন, এখন সময় নেই ভিডিওটা দেখার, আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। যারা টিকটক থেকে দেখবেন টিকটকে শেয়ার দেবেন, যারা ফেসবুক থেকে দেখেন ফেসবুকে ডাউনলোড মানে শেয়ার দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউবে শেয়ার দিয়ে রাখবেন।
হুম
তাহলে আপনাদের কাছ থেকে ভিডিওটি হারাবে না, ভিডিওটি হারাবে না।
সাতশো পঞ্চাশ, সাইজ বাহান্ন।
হ্যাঁ, যে কোনো সময় দেখে ড্রেসগুলো নিতে পারবেন, যে কোনো ড্রেস বোরকা নিতে পারেন।
এটা এই বোরকাটার হাতাটা আমার কাছে দারুণ লাগছে, মাইক হাতা অনেক বড়। এই দেখেন, যেমন বডি চওড়া, বিশাল চওড়া।
হাতাটা
কেমন হাতে এই যে দেখছেন হাতে
হলো পঞ্চাশ সাইজের হলো একা অর্ডার দিছিল,
পঞ্চাশ সাইজ অর্ডার দিলে কি বাহান্নটা নেওয়া যায় না?
বুঝছি না।
বাহান্নটা এমনিই নেওয়া যায়, বাহান্ন অর্ডার দিলে বাহান্ন না থাকলে চুয়ান্নটা এমনিই নেওয়া যায়, কোনো সমস্যা না।
এই যে এই যে যারা এর আগে এটি পঞ্চাশ সাইজের চাইছিলেন, তারা যদি চান যে বাউন্ন সাইজ নেবেন, তারা এই ভিডিও দেখে নিয়ে নিতে পারবে।
বোরকা তো মানুষ বড়ই পরে। সাতশো পঞ্চাশ টাকা। কিছু কিছু আপুরা কিছু ওভার রিয়াক্ট করেন, যার কারণে আমার ভালো লাগে না। মানে হয় না এমন যে স্টকে অ্যাভেলেবেল না। আমার যে আমি বোরকা যেমন গতকালকে একটা রিসিভ করছি, বোরকা বোরকা ওনাদের কাছে চুয়ান্ন নাই, তখন আমি ছাপ্পান্ন নিছি। আমার হচ্ছে ও ছাপ্পান্ন নাই, তখন আমি আটান্নটা বলছি, আটান্নটা পাঠায় দেন। এখন আটান্নটা গায়ে দিয়ে দেখি সামান্য একটু বড় হয়, হয়তো আমি যখন হাঁটবো তখন হাত দিয়ে ধরলে আমার ঠিক হয়ে যাবে। অনেক সময় হয় না জুতা একটু বড় হইলে কিন্তু হাত দিয়ে ধরলেই হয়, বা জুতা না বড় মানে জুতা বড় হইলে হাত দিয়ে ধরাও লাগে না।
একবার
ই কই হিজাব কই দেন। সাতশো পঞ্চাশ টাকা। এই সাদা যেটা দেখতে পাচ্ছেন সবই কিন্তু এই যে স্টোন ওয়ার্ক করা। সেভেন ফিফটি যেটা দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু বাহান্ন সাইজ।
এটা হলো স্টোন, স্টোন লেস।
এটা ধরেন তো, এই যে ডাবল পার্টের আবায়া দেখেন। মাঝে মাঝে প্রচুর রাগ হয় কিছু কিছু আপুদের প্রতি। আমরা তো ব্যবসায়ী, আমাদের মনে ব্যবসা করতে আসলে মনে করেন যে কাউকে কিছু বলা যাবে না। এটা আসলে ইসের বাইরে ছিল, যার কারণে এটা উঠে যাবে। সাতশো পঞ্চাশ টাকা, বাহান্ন সাইজ, বাহান্ন সাইজ সাতশো পঞ্চাশ।
এটা আপনার একটা এই যে যে কাপড় আছে, এটা কি আবার নাকি
হুম হ্যাঁ ভাই, আবায়া
কাপড় বড়
যা পারছে খালি কাপড় লাগাইছে না। এই দেখেন,
দৌড়ায় কাপড়,
এটাও ডাবল পার্টের হিজাব সহ সাতশো পঞ্চাশ,
কাপড় দৌড়ায়। এটা কিন্তু আবায়া ডাবল পাট, হ্যাঁ আবায়া ডাবল পাট, সাইডে কিন্তু কিছু সাদা লেস করা।
সাতশো পঞ্চাশ।
দারুণ একটা।
এটা দেখেন, এটা বাহান্ন সাইজ,
এই ভিডিওতে যতগুলো আমরা দেখাইছি সবগুলোই
বাহান্ন সাইজ, প্রাইস পাবেন এটা নয়শো পঞ্চাশ টাকা।
নাইন ফিফটি টাকা। খুবই সুন্দর, অসাধারণ।
জিনিসটাকে দেখেন,
নয়শো পঞ্চাশ টাকায় বাউন্ন সাইজের, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এটা।
বাপ রে বাপ।
আমাদের এতগুলো যতগুলো দেখাইছি সাতশো পঞ্চাশ ছিল, বাট এটা নয়শো পঞ্চাশে। যদি আরো দু একটা থাকে আমরা দেখাই দেবো। এই দেখেন আবায়া
এটা আবায়া বাহান্ন সাইজ হিজাব সহ সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা কি না, এটা আবায়া না, এটা বোরকা। বাবা রে বাবা,
এটা ওই যে নয়শো পঞ্চাশের লগে বোরকা হয়েছিল এটা,
না না সাতশো পঞ্চাশ,
মানে ওটা লগেই আইছিল, আমরা তো দিয়ে দিছি কমে না। এটা সাতশো পঞ্চাশ টাকা পাবেন বাউন্ন সাইজের।
সাতশো পঞ্চাশ ইয়েলো কালার।
এটাও পাচ্ছেন সেভেন ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ, সাইজ বাহান্ন। এটার এখানে একটু স্টোন উঠে এসেছে। হুম, এটা ব্ল্যাক কালার আবায়া, একদম কুচকুচে কালো আবায়া, দেখেন একদম কুচকুচে কালো আবায়া, সাতশো পঞ্চাশ, কুচকুচে কালো আবায়া। ভিডিও দেখা মাত্রই যারা টাকা পাঠিয়ে বোরকা পান নাই তাদের জন্য কিন্তু স্পেশালি ভিডিও করতেছি। আপনারা নেওয়ার পরে আমরা আবার অর্ডার নেব, ঠিক আছে? আপনাদেরকে দেওয়ার পরে আপনারা যারা ভিডিও দেখে, এই জন্য আমি ভিডিওর ক্যাপশন আগে দিয়ে দিয়েছি, যাতে যারা বোরকা মিস করছে তারা বোরকা দেখে অর্ডার দিতে পারে। এই যে সাতশো পঞ্চাশ, যাতে সবাই পান, ঠিক আছে? এটা ছাড়া
এটা করতে পারো।
এত দারুণ কাপড়, আর এগুলা সব ইনটেক।
এটা হলো নেকআপ,
হ্যাঁ হ্যাঁ, নেকআপ সহ দেন, বাউন্ন সাইজ, বিশাল বড় নেকআপ সহ, এই যে দেখেন।
এটা হলো নেকআপ দিয়ে। এই যে নেকআপটা কিন্তু অনেক বড়, হ্যাঁ এই যে নেকআপটা কিন্তু অনেক বড়।
হুম, এটা নেকআপ সহ সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, জান।
নেকআপ দিয়ে যদিও দুশো টাকা প্রাইস বেশি কিনা ছিল।
এটা দেখেন, এটার অন্য কালার দেখেছি, আমার কাছে দেন, বাড়ি দেন। হুম হুম, হয়েছে, এভাবেই থাক, অমনি দেখান, এগুলো করতে গেলে সময় লাগবে। এই যে
হিজাব সহ,
সাতশো পঞ্চাশ, ইয়েলো কালার, এটাও বাহান্ন।
এই যে হিজাব,
আবারও বলছি, শুধু বাহান্ন সাইজ যে আপুদের লাগবে সেই আপুরাই শুধু অর্ডার দিবেন, ঠিক আছে?
এটা কি আগে ছিল
এত হিজাব সহ রাখেন, এটা এখানে মেকআপ সহ।
নেকআপ সহ।
হ্যাঁ, আচ্ছা, এটা পঞ্চাশ সাইজ অনেকে অর্ডার দিয়ে পান নাই, এটা আমরা আবার বাহান্ন সাইজ পাইছি। হুম, যার লাগবে দ্রুত অর্ডার ডান করে ফেলবেন। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।